আপনারা জানেন, আমরা একটি ক্রান্তিকালীন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। বাংলাদেশে দীর্ঘদিন ধরে গেড়ে বসা ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের জনগণ, ছাত্ররা একটি রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে এবং তারপরে অনেকগুলো চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তার উপরে আবার বন্যা পরিস্থিতি, আপনারা জানেন দেশের এগারোটি জেলায় বন্যা পরিস্থিতির কারণে জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। কিন্তু আমাদের যেটা স্বস্তির বিষয় সেটা হচ্ছে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। উনিশশো একাত্তর সালের পরে নজিরবিহীনভাবে এদেশের জনগণ আবার ঐক্যবদ্ধ হয়েছে। তারা সবাই একই কথা বলছে, যখন যখন আমাদের উপর কোনো আঘাত আসছে একই সাথে সেটার প্রতিরোধ করছে। বন্যা পরিস্থিতিকে যেভাবে দেশের জনগণ এগিয়ে এসে সরকারের সাথে মিলে মোকাবিলা করছে সেটি এর প্রমাণ। আমরা এই মনে করছি যে জুলাই বিপ্লবের যেই স্পিরিট সেটার প্রতিফলন খেলার মাঠেও আপনারা ঘটিয়েছেন এবং এর প্রমাণ হিসেবে বাংলাদেশ ক্রিকেট দল ঐতিহাসিকভাবে পাকিস্তানের মাঠে পাকিস্তানের সাথে টেস্টে একটা বিশাল জয় অর্জন করেছে এবং প্রথমবারের মতো আপনারা সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হিসেবে চ্যাম্পিয়ন হয়েছেন এবং দেশকে একটি গৌরবময় অবস্থানে নিয়ে গেছেন। দেশে অনেক কিছুই প্রথমবারের মতো ঘটছে এবং আপনারাও প্রথম একটি বড় অর্জন নিয়ে এসেছেন, কিন্তু প্রথমটাই যাতে শেষ না হয় এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করা হয়েছে সহস্র মানুষের রক্তের এবং জীবনের বিনিময়ে। আমরা সেই চ্যালেঞ্জটা নিয়েছি সেই দেশকে গড়ে তোলার নতুন করে, এবং এই অর্জনটা যাতে ম্লান না হয়ে যায়, এই অর্জনটা যাতে এই অর্জনকে যাতে আমরা আরও বড় অর্জনের দিকে ধাবিত করতে পারি সেজন্য আমরা কাজ করে যাচ্ছি, সারা দেশের মানুষ কাজ করে যাচ্ছে এবং একইভাবে আপনারাও আপনাদের এই অর্জন যাতে ম্লান না হয় সেটা নিশ্চিত করবেন, আরও কঠোর পরিশ্রম করবেন এবং ভবিষ্যতে বাংলাদেশকে আরও বড় অর্জন এনে দিবেন, এটাই প্রত্যাশা রাখি। আমি সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন্স দলের প্রত্যেক সদস্যের জন্য, যেহেতু জানেন দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিও ভালো না, তারপরেও আপনাদের জন্য প্রত্যেকের জন্য পঁচিশ হাজার টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করছি এবং সামনের দিনগুলোতে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, কারণ আপনারাই আপনারা সফল হলেই সফল হবে বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।
দেখেন, মানে প্রথম থেকেই মানে দুর্যোগকালীন সময় আমরা সবসময় বন্যার্তদের মানে সাপোর্ট করে আসছি, এটা খেলার মাঠে হোক বা খেলার বাইরে হোক। তো আমরা সবাই ট্রফিটা যেহেতু দেশবাসীর এই দুর্যোগকালীন সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে উৎসর্গ করেছি, সেহেতু আমরা আমার মনে হয় যে আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি, কোচিং স্টাফ এবং সকল খেলোয়াড় মিলে, যে আমরা যদি কোনো আর্থিক সহযোগিতা পেয়ে থাকি ক্রীড়া পরিষদ বা এদিক থেকে, তাহলে আমরা এটা সরাসরি ওদেরকে দান করব। আমার ইনজুরি এদিকে, আমার এদিকে এই বোনে ফ্র্যাকচার আছে, আগামী শনিবারে হয়তো বা আমার সার্জারি হবে। আমি সকল মানে দেশবাসী সবার কাছে আমি দোয়া চাই যেহেতু আমার সার্জারিটা সফল হয় এবং আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফিরতে পারি। ধন্যবাদ।